ইবতিদাউল গয়াতি ফি জামানিল মাযি, মুজ এবং মুনজু এটি অতীতকালে কোনো সময়ের শুরু বোঝানোর অর্থে ব্যবহার হয়ে থাকে। যেমন মা রাআইতুহু মুজ ইয়াউমিল জুমাআতি অথবা মুনজু ইয়াউমিল জুমাআতি, আমি তাকে শুক্রবার হতে দেখিনি। তাহলে ইবতিদা মানে কি? শুরু, গয়া মানে কি? শেষ, ফি জামানিল মাজি অতীতকালের কোনো কালের, অতীতকালের কোনো সময়ের শুরু বোঝানোর জন্য কি হয়? ব্যবহার হয়ে থাকে। যেমন মা রাআইতুহু মুজ ইয়াউমিল জুমাআতি, আমি তাকে জুমা থেকে দেখিনি। তাহলে আমার না দেখাটা শুরু হয়েছে কখন থেকে বলেন?
অতীত থেকে।
হ্যাঁ,
অতীত থেকে আসছে ওটা।
শুক্রবার।
না, এটা কখন কখন থেকে শুরু হয়েছে আমার না দেখাটা? আমি তাকে দেখিনি জুমা থেকে, জুমার দিন থেকে।
শুক্রবার।
তাহলে অতীতকালের, হ্যাঁ হ্যাঁ এই যে, অথবা মনে করেন আহ আমি এক সপ্তাহ, আমি গত বৃহস্পতিবার থেকে বা গত শুক্রবার থেকে ক্লাস করিনি, তাহলে আমার এই যে ক্লাস না করাটা শুরু হয়েছে কখন থেকে?
জুমা থেকে, শুক্রবার জুমা থেকে।
গত শুক্রবার থেকে, ঠিক আছে না? তাহলে এই গত শুক্রবার, এই গত শুক্রবারের দিনটা আমার এই না না ক্লাস করাটা শুরু হওয়ার কারণে মূল শব্দটি ব্যবহার করতে হবে আপনাকে, যে মা দরাস্তু মুজ ইয়াউমিল জুমাআতি, আমি দরস প্রদান করিনি জুমার দিন থেকে।
জি জি।
তাহলে আমার এই যে দরস প্রদান করার এই সময়টা, অতীতকালের এই সময়টাকে কখন থেকে আমার এই কাজটা শুরু হয়েছে সেটা বোঝানোর জন্য মুজ শব্দটি ব্যবহার হয়ে থাকে, মুজ অথবা মঞ্জু। বুঝতেছেন ভাই?
জি জি।
অথবা মুনজু ইয়াউমিল জুমাআতি, আমি তাকে শুক্রবার হতে দেখিনি, অর্থাৎ আজ পর্যন্ত আমি তাকে না দেখার দেখার শুরু হলো শুক্রবার থেকে। মুনজু ইয়াউমিল জুমাআতি, মা রাআইতুহু মুনজু ইয়াউমিল জুমাআতি, আমি জুমার দিন থেকে তাকে দেখিনি, অর্থাৎ আমার না দেখাটা শুরু হয়েছে জুমার দিন থেকে। অতএব অতীতকালের কোন সময় শুরু বোঝানোর জন্যই এই মুজ মুনজু শব্দটি ব্যবহার হয়ে থাকে। দুই নম্বর জামিউ মুদ্দাতিন, কখনো অতীতকালের মোট সময় বোঝানোর জন্য ব্যবহার হয়ে থাকে। অতীতকালের মোট সময় বোঝানোর জন্য, সমস্ত সময়, পুরা সময়টা বোঝানোর জন্য ব্যবহার হয়ে থাকে। যেমন মা রাআইতুহু মুজ ইয়াউমাইনি আও মুনজু ইয়াউমাইন, আমি তাকে দুদিন ধরে দেখিনি, অর্থাৎ তাকে আমার না দেখার সর্বমোট সময় হলো দুদিন।
এখানে মুজ মুনজু আমার মানে আমার না দেখাটা পুরা সময়, অতীতকালের পুরা সময়টি বোঝানোর জন্য ব্যবহার হয়। ওটা তো অর্থ উদাহরণ দিলেন আপনি শুরুর সময়, যে ওই সময় থেকে আমার না দেখা হয়েছে, মানে একটা শুরু বুঝাইলেন। কিন্তু এখানে এর মধ্যে আরেকটা অর্থ দেওয়া পেয়ে যাচ্ছে আমরা, যে মুজ মুনজু মানে এই যে গত শুক্রবার থেকে আজকে পর্যন্ত আমি দেখিনি, মানে এই পুরা সময়টা আমার না দেখার মধ্যে কি হয়ে গেছে, জমা হয়ে গেছে। জামি মুদ্দাত মানে কি, পুরা সময়টা আমার না দেখার মধ্যে কি হয়েছে, অন্তর্ভুক্ত হয়ে গেছে। বুঝতেছেন ভাই? আপনারা কি বুঝছেন?
জি জি।
জি হুজুর।
জি হুজুর।
জি মাশাআল্লাহ। তাহলে আজকে যেহেতু আপনাদের পরীক্ষার পর প্রথম ক্লাস, তাই আপনাদের আমি আজকে পড়া দিলাম আহ কোথা থেকে, এই সাত নম্বর থেকে, ঠিক আছে না? সাত নম্বর থেকে, সাত নম্বর হরফ থেকে আজকে আপনাদের আমি পড়া দিলাম।
জি।
এই পড়াটা আমি আপনাদের স্ক্রিনশট আমি আপনাদের
উস্তাদ বলছি সাত থেকে এগারো অব্দি ছিল।
জি
বলছি সাত থেকে এগারো অব্দি পড়াবে।
জি জি সাত থেকে এগারো পর্যন্ত আমি এই স্ক্রিনশটটা আপনাদের গ্রুপে দিয়ে দিলাম। এই স্ক্রিনশটটা আপনারা ডাউনলোড করবেন, ডাউনলোড করে হোম পেজে রেখে দেবেন। আমরা মোবাইলে তো সবাই কি করি, সুন্দর সুন্দর ছবিগুলা হোম পেজে রেখে দিই। তো এটা তো ওটার চাইতে সুন্দর, এটা আপনি স্ক্রিনশটটা হোম পেজে রেখে দিবেন। তো মোবাইল আপনার খুললেই প্রথমেই, ও আচ্ছা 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 ঠিক আছে, এটা পড়া, তো মোবাইল খোলা হইলো, আপনার পড়া হয়ে গেল, নাকি বলেন কথাটা? হ্যাঁ, ওই যে আমার আমার আবার
ঠিক।
জি।
ইয়ে, আমার আবার যে এই কম্পিউটারের মানে আমার মাদ্রাসার অফিসের যে কম্পিউটার, ওটার মানে ডিসপ্লেতে যে ছবিটা আছে, কি আমার হুজুরের রাখা একটু জিগাইন, সুলতান হুজুরকে যারা আছে অফলাইনে তাদেরকে নাই, আপনার কুরবান হুজুর আছে, আরো যারা আছে তাদেরকে জিগাইলে বলবে যে আমার কম্পিউটার হোম পেজে স্ক্রিনশট আছে, এটা হলো ক্লাস রুটিনটা, ওস্তাদের যে ক্লাস রুটিনটা আছে না, ওই ক্লাস রুটিনটা আছে, যে না কম্পিউটার খুললেই দেখিনি কার কোনটা ক্লাস, আমার কোনটা দায়িত্ব, আমার কোনটা দায়িত্ব।
জি জি।
বুঝতেছেন কথাটা?
জি।
জি হুজুর।
আপনাদের দিলাম আহ তিন নম্বর মাস্তুরাত বন্ধের এতে দিলাম। জি, এখন আমি ইনশাআল্লাহ আপনাদের আহ কি সফওয়াতুল মাসাদি।